I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
একদম আমার মতো অবস্থা।
Yeah.
আমার মাঝে মধ্যে একটু জাল দিয়ে দিও, তাহলে ঝুলা দিব।
We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
Hey guys, assalamu alaikum, myself Shafi, welcome to another vlog. So guys, আমার আজকে ভিডিওটা হতে যাচ্ছে খুবই funniest and enjoy enjoying vlog, because আজকে চ্যালেঞ্জিং ব্লগ হবে Fucka Challenge.
challenging.
আমি এখন তুলে দেবো, দেখবা যে আমার পাশে দুইজন চ্যালেঞ্জার এসে হচ্ছে, দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ এই যে দুইজনকে ধরে নিয়ে আসছি, কিন্তু দুঃখের ব্যাপার হলো আমি আজকে চ্যালেঞ্জ করতে পারবো না, কারণ আমার শরীরটা অনেক খারাপ। এখন তোরা দুইজন বল, তোরা কেমন চ্যালেঞ্জ করবি?
আজকে তো ওরে হারাই দেব, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা
হ্যাঁ, আমার লাগে হারাইবা, তুমি আমার লাগে হারবা।
Are you sure?
নাই, দেখবানি দেখবানি। হুম, Sure
Sure?
হ্যাঁ,
sure.
Okay, challenge done.
Hmm, done.
Hmm
done brother.
A few moments later.
হ্যাঁ বন্ধু, এক্সাইটেড অনেক।
হাইরা যাবো, প্যারা নাই।
মুই
প্যারা নাই, চিল, জিতে যাবো। দেখ আমার
হুম
এই কত দিয়ে কিনছো এই?
দিকে খাওন কয়টা?
একটা দুইটা,
আমার কি তোমার টকটা
তোরা কি মামার আজকে টক শেষ করবি? সেই না বন্ধু, পুরাই।
এই হাইরা যাবো, হাইরা যাবো, হাইরা যাবো ভাই। এই যে এদিকে আয়,
ওয়ানে আসছি
বন্ধু জাতির উদ্দেশ্যে কিছু বল, তুই তো জাতির ক্রাশ,
জানি না ভাই,
এই তো জাতির ক্লাস ভাই।
ক্রাশ।
জাতির চিকনা ক্লাস।
কিছু বল বন্ধু। আর যে চ্যালেঞ্জ করতে আছে তোর
আমার কাছে মনে হয় যে নাইম জিতা যাইব, কারণ নাইমের ভাবকাটা ভালো লাগতাছে আমার কাছে। কারণ বাকিটুকু জানি না।
হাইরা যাবো,
বাকিটুকু ইতিহাস।
আমি হাইরা যাবো, চিন্তা করিস না। হাইরা গেলে আমি কোন জায়গা থেকে বিল দেবো জানো?
আমিও আগে বলতাম আমি ফেল করবো, কিন্তু ঠিকই পাস করতাম।
এ আমি হাইরা গেলে কোন জায়গা থেকে বিল দেবো জানো? সেই যে জায়গা থেকে।
হ্যাঁ, আমারটা হেবে
কিন্তু সবসময়ের মতন ছিল না, ছিল মামা। আমি খাইছি এবার মহিবুল্লাহর পালা।
আমার এসে দুইটা।
এনে এবার তো তিনটা, আমার আমি তো দেখ ভাই কয়টা খাইতে পারস।
মন করতেছে আসি দেখো।
কালকে রাত্রে ভাত খাইছিলি চিন্তায়?
আমি খাই নাই।
আমরা লইলাম বাবা। এটা কথা
পেট ভরে গেছে।
কত চলে মামা? কত চলে?
এগারোটা এগারোটা। আচ্ছা দিতে থাকো, লবণ আর কি আছে?
দেও করে।
আমি দেখতেছি মহিবুল্লাহ চেয়ার লাগবো, চেয়ার লাগবো আইনা দি।
সকাল আজকে
আরে ইয়া
থার্টি পিএস করে সিক্সটি পিএস করে রাখবি, স্মুথ হইব বেশি।
হ্যাঁ ঠিক তো, চালাও বাঙালি চালাও।
ও এই যে এইসব চেয়ার কি অফিসিয়াল চেয়ার কি সেল দেওয়ার লেগা?
বাঙালি কাউরে কেউ দিতে চায় না,
জানি না জিগা
ঠিক আছে তারা জিগায়
অবস্থা টাইট। তোর কি অবস্থা?
জলে না,
এক কোনা ভরে না পেটের।
হ্যাঁ একদম আমার মতো অবস্থা। আর মামা মাঝে মধ্যে একটু জাল দিয়ে দিও,
না না না,
তাহলে সোজা দিব। বন্ধু পেট ভরে নাই বন্ধু তোমার?
এক কোনাও না।
অট আমার এটা গেছে।
এই নাইম নাইম নাইম
কি কয়?
হ্যাঁ চলে গেল।
ওকে
মনে হয় পারবো না,
কেন পারবে না?
মাউন্টেন ডিউ ভয়ের মা কে ঢালবে?
এটা কি বদ্দা?
খাবি দিব?
দে দশ টাকা দে, একটা শাইপুরি খাই।
আমি ওর কাছে লয়ে খাবো, দাঁড়া দিলে মনে দাঁড়া
দাও দাও,
আর দিতে থাও,
আর তুমি দিতে থাকো না।
বিলয় দিব, সমস্যা কি হারলে
অবশ্য আমি আর পারবো না,
বিলের ভয়ে।
পারবি না? যাবই না দি মামা, আমার একটা খাওয়াও। সো গাইস, আমাদের বন্ধু এসএফ নাইম জিতে গেল এই এই প্রতিযোগিতায়। মহির তো কপাল খারাপ,
কারণ আমি ভাত খাইছি।
আর নাইম তো বাবা
আর আমি কালকে রাত্রে থেকে খাই নাই।
তার মানে এটা প্ল্যান ছিল, নাইলে আমি পারতাম।
এটা তো এটা তো ইয়ার ভিতরে ছিলই যে মানে চ্যালেঞ্জে তুমি,
ভাই তুমিও খাইছো না, আমার কি? তুমি খাই আসছো কেন?
কিন্তু আর একটা কিন্তু নাইমের একটা সুবিধা হয়ে গেল যে সকালে খাবারটা সকালে খাবারটা হয়ে গেল।
আমি বুঝছিলাম হয়তো পারবো, কিন্তু পারি না।
না পেট পরে নাই, কি খাইলো? খাইতেই তো পারলো না।
আর মিনিমাম এক হাজার পিস দিলে
না না এত বেশি না।
ওই নাইম গুলুমার চালু। আরে মহির অনেক কষ্ট লাগে না,
আ বন্ধু আমার একশো চুনা খেয়ে গেল।
ওর কপাল খারাপ। গাইস নেক্সট টাইম দেখবে আমি আমি চ্যালেঞ্জ না আসবো।
সমস্যা নাই, একবার হবে, একবার হবে, আরেকবার হবে। এটা এটা শিং ধরবো, এটা বলে, এটা বলে শিং ধরে দেয় না।
চুনা দিয়ে দিলাম। হ্যাঁ চুনা দিয়ে দিলাম।
আইনি এই এইটা করুন।
কোনটা?
ধরতে পারলে কয় টাকা দিবি
আমি কইছি কয়টা কিছু না না।
তাইলে?
আরে পানি খাই আব্দুল্লাহ।
সো গাইস, তোমরা দেখো আমরা চ্যালেঞ্জ শেষে এই যে মাঠে খেলতেছি, যে আব্দুল্লাহ আমাকে পাস দিল, দেখতে থাকো ভিডিওর সাথে কিভাবে কি হয়।
আরে এই গোল গোল গোল।
ওই কয় ওর মতো নাইমে কয় আমি নাকি নাটমেক দিতে পারবো না।
চল পাস দে। আব্দুল্লাহ কি রে ভাই,
দে হ্যাঁ বল দে।
দাঁড়া,
এবার হাতে লই আমি আউটের বল দে দে তুই দে।
আমি আমি
চাপ
মাথা দিয়ে সর সর।
না,
দে
এক গোল খায় মন খারাপ।
হইছে।
এই ঠিক আছে,
হুম এলা তোর ক্যামেরা এই যে
আয়,
দে বল দে। রেডি না তো দে, আমি আবার লই।
কইলাম না আমি দে এদিক দে এদিক দে তুই
দরকার নেই, হাতে লয়ে দৌড়াম।
তারপর তার
দে দে দে, তুই দে, তুই দে।
স্কিল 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 স্কিল, এই যে এই যে
স্কিল স্কিল ভাই, স্কিল দেখ, তুই গোল দিছিস।
এই যে
কত? তিন বাই এক।
তিন এক তিন এক।
আব্দুল্লাহ
ওটা আয়, ওর সামনে আগা,
গোল খাবো, এদিক দিয়া দে,
মার এদিকে,
চুপ থাক।
তুই সামনে আগা, সামনে আগা।
গোল বল গেল, যা।
আরে মোড়ার বাচ্চা, ওই বিজয় বললা দে।
ফাও এডি দিস না নাফি, পুরো নাফি চিন্তা করিস না নাফি, রিল্যাক্স। তোকে জায়গা খালি গোল খাবি দেখবি খালি।
এ মোটা এদিকে আয়, এদিকে আয় মোটা, খেলা শুরু করলি কে? মোটা ছবি তুলে দিবি, আয় ছবি তুলে দিবি মোটা, যা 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 যা, দে দে দে।
আউট আউট পাইছি, আউট।
খুব বড়।
আরে আউট, আরে আউট, বাদ ভাই বেড় আউট, যা
আউট।
এটা গোল দিব না।
আয়।
সো গাইস, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। I hope ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা আপনার।